আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। বাজার থেকে পাট শাক নিয়ে এসেছি, কেটে নেবো, কেটে বেছে নেবো। এইভাবে একটা একটা করে পাতা বেছে নেব। এইভাবে বেছে তারপরে রেসিপিটা করবো যখন দেখবেন, সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন। ডালটা বড় করতে নিয়েছি। আর এখানে এক কাপ মুসুর ডাল, এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে, এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পাউডার থাকে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটাকে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ডালটাকে এইভাবে শুকনো করে সিদ্ধ করে নেব, পুরো গালা গলে যায় না যেন। এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে তেল শুকনো লঙ্কাটাকে এবার রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। ডাল সেদ্ধতে নুন দিয়েছি, এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পাট শাকটাকে কুচি কুচি কেটে ধুয়ে নিয়েছি।
এটাকে ভালো ভালো করে উল্টে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে, নাহলে লোদ লোদ হয়ে যায়। শাকটা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। আমি যেভাবে করলাম এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে চেটে পুটে খাবে। যদি না ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে।